আপনার জন্য কিছু নিশ্চিত টিপস রয়েছে যা অনুসরণ করে আপনি আপনার পরবর্তী ট্রিপে পকেটমার এড়াতে পারবেন। নাম্বার ১, দামি জিনিসগুলিকে সুরক্ষিত রাখার যত্ন নিন। মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ নিরাপদ জায়গায় রাখুন এবং যে কোনো সম্ভাব্য ঝুঁকি কমিয়ে দিন। এগুলিকে লুকিয়ে চলুন, কারণ এটি পকেটমারদের দৃষ্টি আকর্ষণ করতে পারে। নাম্বার ২, আপনার পিছনের পকেটগুলি হল সবচেয়ে সহজ লক্ষ্য। তাই গুরুত্বপূর্ণ আইটেম যা ভ্রমণের সময় আপনার একেবারে প্রয়োজন সেখানে রাখা উচিত নয়। নাম্বার ৩, হাঁটার সময় আপনার হ্যান্ডব্যাগটি সর্বদা সামনে জিপ করুন, পিছনে নয়। নাম্বার ৪, আপনার আইটেম রাখার জন্য যদি আপনার কাছে একটি ব্যাগ না থাকে, তবে সেগুলি সর্বদা আপনার সামনের পকেটে অথবা সামনে রাখুন। এতে করে কোনো চোর পকেটে হাত দিয়ে চুরি করতে পারবে না। নাম্বার ৫, আপনার মানিব্যাগে কম টাকা রাখুন এবং বাকি টাকা নিরাপদে বা আপনার ব্যাগের কোনো গোপন স্থানে রাখুন। নাম্বার ৬, আপনি যখনই ভ্রমণ করছেন সর্বদা একটি ব্যাগ বহন করতে ভুলবেন না যা কাটপ্রুফ। এই ধরনের ব্যাগগুলি জনাকীর্ণ জায়গায় ভ্রমণের জন্য দুর্দান্ত এবং আপনার লাগেজ চুরি না হওয়া নিশ্চিত করবে। নাম্বার ৭, একটি বড় ব্যাগের পরিবর্তে আপনার সঙ্গে একটি টাকার ব্যাগ বহন করা ভালো। একটি মানি ব্যাগ হল একটি ছোট জিপারযুক্ত ফ্যাব্রিক ব্যাগ যা আপনার প্যান্ট বা স্কার্টের নিচে আপনার কোমরে বাঁধা। নাম্বার ৮, আপনার যদি একটি বড় ব্যাগ বহন করতে হয়, একটি তালা দিয়ে এটি নিরাপদ করার চেষ্টা করুন। নাম্বার ৯, সবসময় আপনার মোবাইল ফোনটি টেবিল থেকে দূরে রাখুন। স্মার্টফোন পকেটমারের জন্য জনপ্রিয় আইটেম। নাম্বার ১০, জামাতে বা প্যান্টে গোপন পকেট তৈরি করুন। সেখানে মূল্যবান জিনিস রাখতে পারেন। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। প্রতিটি চোর প্রায়শই তার আশেপাশের সকল মানুষকে চোর ভাবতে থাকে। চোরের কাজ হল চুরি করা, আর গেরস্থের কাজ হল চোরকে ধরার জন্য জেগে থাকা। চোর কখনোই ধর্মের কথা শোনে না। তুমি তাকে পরিবর্তন করতে পারবে, তার চিন্তাধারাকে নয়। একটি চোরকে পরিপূর্ণ করে তোলে শুধুমাত্র একটি ভালো সুযোগ।